প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের আর মাত্র পরীক্ষাকে চার পাঁচ দিন বাকি। তোমাদের সামনে আজকে গণিত বইয়ের তেইশ দশমিক তিনের ছয় সাত আট এক গুরুত্বপূর্ণ কয়েকটি অঙ্কের সমাধান নিয়ে হাজির হলাম। তোমরা একটু দেখে নিও, আশা করি তোমাদের এটি খুব কাজে লাগবে। এই তিন চারটে দিন ভালো করে পড়াশোনা করো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। চলো শুরু করা যাক।
আচ্ছা, কষে দেখি তেইশ দশমিক তিনের, কষে দেখি তেইশ দশমিক তিন, পেজ নাম্বার তিনশো বারো। এখানে সাজেশনের কয়েকটি অঙ্ক, যেটা হচ্ছে প্রথমে ছয়ের দাগের চারেরটি দেওয়া আছে। এখানে অঙ্কটি সাইন আলফা সমান A square minus B square সমান A square plus B square হলে দেখাতে বলেছে এখানে cot alpha equal to two A B by A square minus B square. তো আমরা সাইন সাইনের অন্যক হচ্ছে কোসেক, কোসেক আলফা সমান অনন্যক নিচটা উপর উপরটা নিচে, তাহলে A square plus B square by A square minus B square. আচ্ছা, আমরা জানি আমরা জানি cosec square alpha minus minus cot square alpha সমান ওয়ান। তাহলে যদি আমরা এই পাশটাকে কট রাখি, কট স্কোয়ার আলফা মাইনাস এটা ওদিকে গেলে মাইনাস কস স্কোয়ার আলফা, এই যে প্লাসটা আছে এখানে মাইনাস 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 প্লাস ওয়ান। আচ্ছা, এটাটা কেটে গেল, অথবা কট স্কোয়ার আলফা সমান এখানে cosec square alpha minus one.
cosec square alpha সমান ওয়ান, অথবা কট স্কোয়ার আলফা সমান, এখানে কোসেকের মানটা আমরা আগে পেয়েছি একটু আগে, যে A square plus B square by A square minus B square, যেহেতু এটা স্কোয়ার আছে হোল স্কোয়ার মাইনাস ওয়ান, অর্থাৎ এই যে বর্গটি এটা উপর এবং নিচে দুটোই বর্গ, তাহলে A plus B whole square, A square plus B square whole square, A square minus B স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এক্ষেত্রে লসাগু হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের হোল স্কোয়ার, এটা লসাগু। তো এটা ওটা মিলে গেলে ওপরটা যেটা আছে বসে যাবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস, এটা ওয়ান আছে তার লসাগুটা তার সঙ্গে বসে যাবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের হোল স্কোয়ার। তো এক্ষেত্রে আমরা যদি একটু তাকিয়ে দেখি A plus B whole square minus A minus B whole square, অর্থাৎ ফোর এ বির সূত্র, অর্থাৎ ফোর এ ফোর এ বির সূত্র নিচে যেমন আছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের হোল স্কোয়ার। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে ফোর স্কোয়ার বি স্কোয়ার আছে, অর্থাৎ two S A B whole square সমান নিচে যেমনটা আছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের হোল স্কোয়ার। আচ্ছা, তাহলে এই বর্গ বর্গ কেটে গেল, অর্থাৎ two A B by A square minus B square প্রমাণিত। এটা হচ্ছে। এরপরে সাতের দাগের অঙ্কটি দেখো, সাতের দাগের অঙ্কটি আছে এক্স সমান এ সাইন থিটা, আচ্ছা ওয়াই সমান B tan B tan Y সমান বি টেন থিটা। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে যদি সাইনটাকে রেখে দিই, অর্থাৎ সাইন থিটা সমান এক্স নিচে এ, সাইন থিটা এক্স নিচে এ। আচ্ছা, সাইন হচ্ছে আমরা জানি কোসেকের অনন্য, সাইন সাইনটা হচ্ছে আমরা জানি, আচ্ছা সাইনটা হচ্ছে কোসেকের অনন্যক, অর্থাৎ অথবা কোসেক কোসেক থিটা সমান এ বাই এক্স। আমরা যদি উভয়কে বর্গ করি তাহলে cosec square theta minus equal to S A square minus x square. এটা আবার এই দিকটা y equal to y equal to b y equal to b সমান, আচ্ছা এটা আমরা টেন সমান নিতে পারি, টেন থিটা সমান ওয়াই বাই বি। আবার এটা যদি অনন্যক আমরা ধরি, টেন মানে কট থিটা সমান বি বাই ওয়াই। আবার যদি উভয়কে আমরা বর্গ করে নিই তাহলে কটের স্কোয়ার থিটা কটের স্কোয়ার থিটা সমান বি বাই ওয়াই, অর্থাৎ বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। আমরা জানি cosec square cosec square alpha theta minus cot square theta সমান ওয়ান। অতএব কোসেক থিটার মানটা উপরে দেওয়াই আছে a square by x square minus কটের মানটা এখানে বেরিয়েছে b square by y square সমান ওয়ান। এটাই ছিল প্রমাণ করতে, তাহলে প্রমাণিত সমান আর এইচ এস ডান পক্ষ। এরপর আমরা আটের দাগের অঙ্কে চলে যাব। আটের দাগের অঙ্ক, আটের দাগের অঙ্কটি রয়েছে sine theta sine theta plus sine square theta সমান ওয়ান হলে আমাদের প্রমাণ করতে হবে cos square alpha plus cos four alpha সমান ওয়ান। তো এক্ষেত্রে আমরা সাইন আলফা সাইন থিটা সমান ওয়ান বাই সাইন, এইটাকে ওপাশে আমরা নিয়ে চলে যেতে পারবো সাইন স্কোয়ার থিটা। তো এটাকে যদি আমরা সে পাশে নিয়ে যাই, আচ্ছা, অথবা সাইন থিটা সমান one minus sine square theta সমান cos square theta, cos square theta. আচ্ছা, এদিকটা আমরা যেটা অঙ্ক করব বাম পক্ষ এল এইচ এস, অর্থাৎ এদিকটা আমরা cos square alpha cos square theta plus cos square four আছে ভিতরে, cos square cos square আল থিটার হোল স্কোয়ার সমান ওয়ান, তাহলে cos square theta plus cos square, এখানে cos square cos square alpha থিটার স্কোয়ার, অর্থাৎ এখানে কস স্কোয়ার মানে সাইন, তাহলে আমরা এখানে লিখতে পারি যে সাইন স্কোয়ার থিটা সমান ওয়ান। আর আমরা জানি যে cos square theta plus sine square theta সমান ওয়ান হয়, আর এইচ এস প্রমাণিত।